বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরী শাখার উদ্যোগে আয়োজিত কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, মজলুম জননেতা, দীর্ঘদিন ফ্যাসিস্ট শাসনের অধীনে কারারুদ্ধ থাকার পর মৃত্যুদণ্ডের আসামি হিসাবে মজলুম ভাবে মৃত্যুর প্রহার গুনতে থাকা, কারা নির্যাতন ভোগের পর গত 5ই আগস্ট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের ইতিপূর্বের সকল অবিচারের বিরুদ্ধে ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে বর্তমান বিচার বিভাগের অধীনে মজলুম জননেতার ইতিপূর্বের রায়ের রিভিউ আপিল বিভাগের শুনানির জন্য নির্ধারিত হওয়ার পর শুনানি অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়ে বেকসুর খালাস লাভ করেছেন এবং ইতিমধ্যেই তিনি কারাগার থেকে মুক্তি লাভ করেছেন। আলহামদুলিল্লাহ। সে উপলক্ষে আজকের এই দোয়া অনুষ্ঠান, এই দোয়া অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি খুলনা মহানগরী জামাতের সংগ্রামী আমির অধ্যাপক মাহফুজুর রহমান, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলাম খুলনা অঞ্চলের সম্মানিত অঞ্চল টিম সদস্য, প্রখ্যাত শ্রমিক নেতা, সাবেক কাউন্সিলর মাস্টার শফিকুল আলম, অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী খুলনাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে স্পষ্টভাবে এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের বেকসুর খালাসের পর মুক্তির মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে, ইতিপূর্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দলীয় নিয়োগপ্রাপ্ত বিচারকদের মাধ্যমে যে সকল বিচার সম্পন্ন করে আমাদের প্রিয় দায়িত্বশীলদের ফাঁসির আদেশ দিয়েছিল এবং কার্যকর করেছিল, তা সম্পূর্ণ অন্যায় এবং মিথ্যা, এটা আজকে প্রমাণিত হয়েছে।
প্রিয় ভাইরা আমার, আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে আমরা দোয়ার অনুষ্ঠানের আয়োজন করেছি। একই সাথে আমরা পরিপূর্ণভাবে সন্তুষ্ট হতে পারছি না। একটা রায়ের মাধ্যমে আমাদের সন্তুষ্টি নিশ্চিত হবে। ইতিপূর্বের মিথ্যা এবং বানোয়াট মামলায় যে সকল রায় কার্যকর করা হয়েছে, ওই সকল রায় যে সঠিক ছিল না, এ বিষয়ের উপরও আরেকটি শুনানি হওয়ার প্রয়োজন আছে এবং এটা প্রমাণ করার দরকার ইতিপূর্বে রায়গুলো ছিল সম্পূর্ণ সাজানো এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে। আমাদের নেতৃবৃন্দকে, সম্মানিত সাবেক নেতৃবৃন্দকে, জাতীয় নেতৃবৃন্দকে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটিয়েছে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, সেটা আজকে স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এই যে মিথ্যার উপরে মিথ্যাকে দীর্ঘদিন ভাবে যেটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিল, সেই মিথ্যাকে ধুলণ্ডিত করে দিয়ে আজকে সত্যকে উন্মোচন করেছেন, সেজন্য আল্লাহ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে দোয়ার মধ্য দিয়ে আগামী দিনে সত্য প্রতিষ্ঠা, ন্যায় প্রতিষ্ঠা, ইনসাফ প্রতিষ্ঠার যে সংগ্রামে আমরা নিয়োজিত হয়েছি, এই সংগ্রামের মধ্য দিয়ে আগামী দিনে একটি কল্যাণ রাষ্ট্র, ইনসাফ ভিত্তিক একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার সংগ্রামে আমরা নিয়োজিত থাকব, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।